আপনারা জানেন, গত জুলাইয়ের 1 তারিখ থেকে এনসিপি কেন্দ্রীয় কমিটি এবং সমগ্র বাংলাদেশের যারা গত জুলাই আন্দোলনে সংগ্রামে লিপ্ত ছিল, তারা সকলের উদ্যোগে জুলাই পদযাত্রা চলতেছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল শেষ করে আগামীকাল ইনশাআল্লাহ জুলাই পদযাত্রা কক্সবাজারে পৌঁছাবে। এই উপলক্ষে আমাদের কক্সবাজারের প্রস্তুতিটা পুরোদমে চলতেছে। পাশাপাশি কক্সবাজারের 1 নম্বর ওয়ার্ডেও সেটার প্রস্তুতি যথাযথভাবে চলতেছে। আমাদের ব্যানার ফেস্টুনের কার্যক্রম প্রায় শেষ। আমরা আশা করতেছি আগামীকাল কক্সবাজারে 1 নম্বর ওয়ার্ড থেকে প্রায় 5000 মানুষের একটা জমায়েত ইনশাল্লাহ আমরা করব। 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এনসিপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে, তাদেরকে 1 নম্বর ওয়ার্ডবাসী বরণ করে নেবে ইনশাল্লাহ।